জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারী মুশরিক বক্তাদেরকে।
আর যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে আশিকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে, এরাও তো কাদিয়ানীদের মতোই কাফের।
আমাকে কাফের ফতোয়া দিয়ে দেওয়া এটা কেমন ধরনের যুক্তি?
আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করছে।
হ, আমার কথা দুই দুজনে মিল্লা কথা কন, যে কোনো একটা সমাধান করেন। এটা লইয়া এইটা হেইডা হ্যান ত্যান কত করবেন আর।
সঠিক বলেছেন।
তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেব এক লগে বন, এটা লইয়া কথা কন, মীমাংসা করেন। ওলামায়ে কেরামের উচিত এটা হচ্ছে মীমাংসা করা।
তাও সত্য।
কারণ হচ্ছে দুই দিন পরে পরে একজনে বেটু দেয় আরেকজনে বেটু দেয়, এরকম ভাবে চলতেই আছে।
ঠিক না ঠিক?
তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে।
তাহলে কি এবার আমির হামজা তাহেরীকে কাফের ফতোয়া দিলেন?
বুঝলে বুঝপাতা, না বুঝলে
মানে হচ্ছে নর্মালি এটাই তিনি মানে যেভাবে বললেন এটাই বোঝানো হয়েছে বা এটাই বোঝা গেছে। কারণ আমির হামজা সাহেব কইতেছে কি যে তার কথা মানতাম যদি সে কাফের না হইতো, that means কি সে কাফের হয়ে গেছে, মানে এটাই বুঝিতে চেয়েছেন তিনি।
আরে
এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের।
সো এখন 3 বছর পরে এসা এই বিষয়টা নিয়ে আবারও উঠছে because of তাহেরী সাহেব এবং আহমদুল্লাহ সাহেবের যে একটা ঝামেলা চলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়সের যে নবুয়ত নিয়ে। এরপর হইল কি আরিফ বিন হাবিবের সাথে তাহেরী সাহেবের, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সৃষ্টি করছে নাকি কলম সৃষ্টি করছে। এখন 3 বছর আগের যে ঘটনা এইটা উঠে আসছে এই দুইটা কারণে। এই বিষয়ে তাহেরী সাহেবকে এক সাংবাদিক প্রশ্ন করছিল।
আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
তো তিনি এখানে বুঝাইতে চেয়েছেন যে ইলমের ব্যাপারটা তিনি বলতে চেয়েছেন।
রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। রসুল কি বন্টন করেন? সম্পদ বন্টন করেন না। রসুল বলছেন আমি তোমাদের জন্য দিনার রেখে যাচ্ছি না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুল এলেম বন্টন করেন।
তিনি যেভাবে গানটা উপস্থাপন করছেন বা তিনি যেভাবে গাইছেন এই ব্যাপারটা নিয়ে কিন্তু আল্লামা আব্বাসী হুজুর 3 বছর আগেই তাহেরীকে কাফের ফতোয়া দিছিলেন।
খাজা বাবার গান গাইতে যাইয়া শিরক করে আল্লাহর শানে রাসূলুল্লাহর শানে। এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়।
ঠিক 3 বছর পরে আইসা সেম ব্যাপারটা নিয়ে, সেম টপিকটা নিয়ে হচ্ছে আমির হামজা তাহেরীকে কাফের ফতোয়া দিল।
তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে।
মানে তাহেরীকে কাফের বলল।
সঠিক বলেছে।
কাফেরের জানাজা পড়া জায়েজ আছে?
কাফেরের জানাজা পড়া তো জায়েজ নাই, বিলকুল হারাম। কাফেরের জানাজা কেন মানে মুসলিম যায় পড়বে? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কাফেরের জানাজা তো কোনো মুসলিম যাবে না। তিনি এটা বুঝাইতে চাইছেন যে মুসলিম হওয়ার পর অর্থাৎ কেউ যদি কাফের হয়ে যায়,
তাও সত্য।
আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না, তুমি দুনিয়া তৈরি হওয়ার আগ থেকে নবী ছিলেন।
আমির হামজা সাহেব এখানে কথাটা কি বলছেন আর আমরা আছি এই ইস্যুগুলো নিয়ে, তিনি কথাটা কেন বলছেন ইতিমধ্যে আপনারা দেখছেন।
গতকাল প্রধানমন্ত্রী বলেছে
ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে।
পশ্চিমারা বাংলাদেশে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়।
এখন এই ব্যাপারটা যে ফালা দেওয়ার মতো এটা কিন্তু না।
গতকাল প্রধানমন্ত্রী 14 দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ, উনি কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে।
যে বাংলাদেশে বর্তমানে যেই কাজগুলো হইতেছে, ইহুদি খ্রিস্টান নাসারারা বাংলাদেশকে চাইতেছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাইতে, খ্রিস্টান মিশনারি তারা ইতিমধ্যে চালাইতেছে। আলেম ওলামায়ে কেরামগণ যদি বর্তমানে এই কাজগুলো করে ঐক্য না থাকা তাইলে কেমনে হবে? আমাদের সাধারণ মুসলমানের একটাই দাবি বা একটাই ইচ্ছা, একটাই অনুরোধ যে আলেম ওলামা ঐক্য হোক, আর যাই হোক মাসলাক যার যার, দিন ইসলাম সবার। মানে হচ্ছে আপনার আগে আপনি পালন করেন, কিন্তু ইসলাম ধর্মের ক্ষেত্রে এক হয়ে যান। আলেমরা যদি বর্তমানে বাংলাদেশে এক না হয় তাহলে কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে কি কথা বলে না। আচ্ছা আপনারই কন, বাংলাদেশে কোনো কটূক্তিমূলক ঘটনা ঘটলে কোনো কলেজ ইউনিভার্সিটির কোনো প্রফেসর বা হচ্ছে কোনো টিচার এই ব্যাপারটা নিয়ে কি প্রতিবাদ করে? সো ভিউয়ার্স, মুফতি আমির হামজা তাহেরী সাহেবকে কাফের বলল, এই ব্যাপারটা নিয়ে আপনাদের কি মতামত এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশে আলেম ওলামায়ে কেরামের ঐক্য নিয়ে আপনাদের মতামত এটাও জানাবেন। সো ভিউয়ার্স, I hope আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>